হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা হচ্ছে ঈদ উপলক্ষে হচ্ছে শ্বশুরবাড়ির সাথেই হচ্ছে অনুষ্ঠান হচ্ছে। ঈদ হলেই হচ্ছে, ঈদ মানে এখানে আনন্দ, ঈদ মানে এখানে ঈদে অনেক কিছুই অনুষ্ঠান হয়, ছাগল দৌড়, মানে অনেক অনেক অনুষ্ঠান হয়। আসলে আমি সবসময় সব কিছুতে যাওয়া হয় না, এবারে যেহেতু আপনাদের সাথে আমি ভিডিও শ্যুট দেই, এই জন্য হচ্ছে এবারে যাচ্ছি। আর দেখুন আমার হাজব্যান্ড, আমার ছেলে, ভাগ্নি, ভাগ্নির ছেলে, দুই ননাস এবং আমরা দুই বোন ও ভাগ্নি তিনজন সবাই মিলে আমরা রেডি হয়ে হচ্ছে সে অনুষ্ঠানে যাচ্ছি। সেই অনুষ্ঠানে হচ্ছে খেলাধুলা, নাচ গান সব কিছুই ওইখানে আয়োজন করা হয়েছে। আর আমরা হচ্ছে আস্তে আস্তে ক্ষেত দিয়ে যাচ্ছেন। আসলে দেখুন গ্রামীণ পরিবেশ এত সুন্দর, গ্রামের এই পরিবেশ আসলেই অনেক ভালো লাগে। আমরা যারা যারা শহরে থাকি তাদের জন্য গ্রামটা অনেক ভালো লাগাই বলতে পারেন। কারণ আমরা অনেক দিন পর যখন গ্রামে যাই আসলে সব কিছু অনেক অনেক ভালো লাগে। দেখুন মানে দৃশ্য এত সুন্দর গ্রামের চারদিকে। আর আমরা হচ্ছে দেখুন কত মানুষ ওখানে হচ্ছে উপস্থিত। ওখানে বাচ্চাদের দৌড় দৌড় প্রতিযোগিতা হয়েছে, হাড়ি ভাঙ্গা হয়েছে, ছাগল দৌড় হয়েছে, তারপরে বালিশ খেলা হয়েছে, চেয়ার খেলা হয়েছে, বড়দের হাড়ি ভাঙ্গা সব কিছু হয়েছে। আসলে আমি সব কিছুতেই থাকতে পারিনি। আমি খেলার একদম শেষের দিকেই হচ্ছে আমরা যাচ্ছি, যাই আমরা মাত্র দুইটা খেলার মধ্যে অংশগ্রহণ করতে পারছি। আর এখন হচ্ছে আমরা ওই খেলাধুলায় যাচ্ছি, ওখানে গানও হচ্ছে। অলরেডি আমি গান সহই একবার সেন্ড করছিলাম, কিন্তু কপিরাইট ধরে জানি না। এই একটু একটু গানের মিউজিকের সাথে সাথে আমি নাচ শেয়ার করছিলাম আপনাদের সাথে, দিয়ে দেখি যে কপিরাইট ধরছে, তার জন্য আমি আবার এটা রিটার্ন ওটা ডিলিট করে এখন আবার রিটার্ন এখন ভয়েস দিয়ে হচ্ছে আবার ছাড়তে হচ্ছে আমাকে, কারণ ভয়েস বসানোটা একটা ঝামেলা। ভাবছি যে আপনাদের সাথে নাচের সাথে সাথে গানটাও শেয়ার করবো। আর দেখুন আমি এসেই হচ্ছে চেয়ার এই বালিশ খেলায় বসে গেছি, এসেই হচ্ছে আমি বালিশ খেলা পাইছি। আমি, আমার ছোট বোন, ভাগ্নি সবাই মিলে আমরা হচ্ছে বসে। আসলে এখানে আমরা সবাই পরিচিত মানুষ, এই গ্রামের সব চেনা জানা মানুষ আমাদের এখানেই, আমার শ্বশুরবাড়ির। এই জন্য হচ্ছে আসছি। আর হচ্ছে আমার নাম, আমার ছোট বোনের নাম, ভাগ্নেদের নাম, আপাদের নাম, আমরা সবাই মিলে এই বালিশ খেলা প্রতিযোগিতায় বসে গেছি। আসলে এইগুলা খেলাধুলার মাঝে অনেক দিন পরে বসছি তো আসলে অনেক ভালোই লাগতেছিল। এই জন্য হচ্ছে যে বসি, হারা জিতা তো বড় কথা না, হচ্ছে একটা মজা, এটাই হচ্ছে বড় কথা। তার জন্য হচ্ছে আমি বসে গেছি খেলার জন্য। দেখুন আমি হচ্ছে বালিশ খেলা খেলতেছি, ওইদিকে আমার ছোট বোন আর ভাগ্নি আর ওরাও হচ্ছে বসছে, দেখা যাক কে জিতে কে হারে পর্যন্ত। আর আমি তো হারবই, কারণ আমি এগুলা খেলাধুলার মধ্যে একদমই নেই, অনেক বছর পর এই খেলাধুলার মধ্যে আসছি। আসলে ওই যে বললাম, হারাটা বড় কথা না, একটা মজা, একটা স্মৃতি, এটি হচ্ছে বড় কথা। আর দেখুন এখানে অনেকজন হচ্ছে আউট হয়ে গেছে, আমার ছোট বোন এখনো পর্যন্ত টিকে আছে, ও হচ্ছে খেলতেছে। আসলে ও আমাদের সবাই মান সম্মানটা রাখছে, আমরা এতজন বসছি, ভাগ্নি হইতে আফা হইতে সবাই মিলে বসছি, ওই একমাত্র টিকছে। যাক, ওই একদম লাস্ট মোমেন্টে আছে, দেখতে থাকুন কে জিতে কে হারে। আর এখনই হচ্ছে ফাইনাল, এই যে আমার ছোট বোন হচ্ছে ফার্স্ট হয়েছে, যাক আমাদের মান সম্মানটা রয়েছে। আর ওর সাথে যে আছে মহিলা, উনি বলতেছে উনি ফার্স্ট হয়েছে, পরে সবাই বলতেছে যে না উনি ফার্স্ট হয়েছে। তো আমার ছোট বোনের নাম ঘোষণা করা হয়েছে, ও ফার্স্ট হয়েছে, যাক আমাদের মান সম্মান হয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি, দেখুন ও হচ্ছে ডান্স করতেছে, ও নাচার একদম পাগল, ও একে একে তিন তিনটা গানে নাচছে। ওকে আমরা বকাবকিও করছি এত নাচে, আসলে ছোট মানুষ এসব আনন্দেই হচ্ছে ওদের কাছে অনেক ভালো লাগে, তাই আর কি আর করা, নিষেধ করা হয়নি, ও নাচলো। আর ওর নাচও আমি একটু ভিডিও করে নিলাম, আসলে সবাই একটু একটু করে ভিডিও করে নিছে। আর এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির পাশে একটা মেয়ে, ও নাচ দিচ্ছে, ওরও একটু নাচ নিয়ে নিলাম। আসলে পুরো নাচের ভিডিও নিতে গেলে আমার ভিডিওটা অনেক অনেক লং হয়ে যায়, তাই একটু একটু করে সবাই ভিডিও একটু নিলাম। আর এদিকে আমরা আমার ছোট বোন, ভাগ্নি, আফা এবং আমি, আমার ছেলে, আমরা সবাই এদিকে সিরিয়ালে বসে আছি। আর আমরা একদম ফার্স্ট, একদম চেয়ারে প্রথম কাতারেই আমরা বসে হচ্ছে দেখতেছি। আসলে আমরা ঢাকার মেহমান, এই জন্য আমাদেরকে সামনেই বসা, আর আমরা বসে বসে দেখতেছি। আসলে আমি এসব আয়োজন দেখতে যাই না, সব সময় সব ঈদেই হয়, কিন্তু আমি যাই না। এবারে গেছি কই আপনাদের সাথে আমি শেয়ার করব, তাই হচ্ছে গিয়ে এবার দেখলাম এবং ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন এই ছোট মেয়েটার নাচটাও অনেক সুন্দর। আর নাচের একটা নাচ দিয়ে হচ্ছে এখানে প্রাইজ দেওয়া হচ্ছে, কারণ যাদের ওই যে খেলাধুলা হয়েছে খেলাধুলার প্রাইজ দেওয়া হচ্ছে। এখন দিচ্ছে হচ্ছে ছাগল দৌড় হয়েছে, ছাগল দৌড়টা আমি দেখিনি, তাই আমি আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি, ওইটার প্রাইজটা দিচ্ছে। আর এখানে এই মেয়েটা হচ্ছে নাচতেছে। আসলে বাচ্চারাই বেশিরভাগ নাচানাচি করছে আর সবাই উপভোগ করছে, বড়দের নাচের কোনো প্রোগ্রাম নেই। আর এই যে একটা মেয়ে, ও হচ্ছে নাচছে, ওর নাচটা অনেক সুন্দর হয়েছে। আসলে সবাই নাচ গান প্রতিযোগিতায় সবাই ওই দেশে সবাই অনেক কিছুতে এগিয়ে ওরা, আসলে ওদের মধ্যে অনেক আনন্দ। আর আমার দেখেও অনেক ভালো লাগতেছিল, আমিও বসে বসে ভিডিও করতেছি আর সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। ঈদ মানেই হচ্ছে আনন্দ, ঈদ মানেই আয়োজন। ওইখানকার ঈদে সব ঈদেই হচ্ছে তারা আয়োজন করে।
আর এখানে এই ছোট্ট মেয়েটার নাচও অনেক সুন্দর ছিল। আসলে আমি গান সহই আপনাদের সাথে নাচটা শেয়ার করছিলাম, কিন্তু কপিরাইট ধরার কারণে আমি মূলত আবার ডিলিট করে আপনাদের সাথে শুধু ভয়েস দিয়ে এখনই করছি। এই যে এখন আবার এখানে প্রাইজ দিচ্ছে, ওনাদের হচ্ছে হাড়ি ভাঙ্গা, ওনারা হাড়ি ভাঙ্গা ফার্স্ট হয়েছে, তাই ওনাদের হাড়ি ভাঙ্গা গিফট দিচ্ছে। আসলে ছোটোখাটো গিফট দিয়ে হচ্ছে খেলাধুলাটা হচ্ছে, খেলাধুলা হয়েছে। আসলে এটা গ্রামে সবাই মিলে একটা মজা আর কি, আনন্দ। প্রাইজটা তো বড় কথা না, এই যে আনন্দটাই হচ্ছে বড় কথা, সবাই মিলে মজা করা, আনন্দ করা। আর এই মেয়েটার নাচও অনেক সুন্দর ছিল সবাই। আর আমার ছেলে আর এই যে ওরা হচ্ছে এখানে খেলাধুলা করতেছে, এখানে আজান দিচ্ছে, ব্রেক দিচ্ছে আজানের সময়, আর ওরা বসে বসে হচ্ছে এখানে খেলাধুলা করতেছে। আমি ওইটাও ভিডিও করে নিলাম এই আর কি। পরে আজান শেষ, নামাজ শেষ, পরে আমাদের আবার প্রায় শুরু হয়েছে। আর এখানে আমার ছোট বোনকে ডাকছে, তা আমার ছোট বোন যায় না লজ্জায়, আমার ভাগ্নে গিয়ে আমার ছোট বোনের প্রাইজটা নিয়ে আসছে। ও বালিশ খেলে ফার্স্ট হয়েছে যে, ওইটার গিফটটা গিয়ে ও নিয়ে আসছে। ওকে হচ্ছে RFL এর মগ দিছে একটা গিফট। আবার এই দেখুন আমার ভাগ্নে আবার উঠছে নাচতে, ও আবার <laughs> নাচতেছে। ছোট মানুষের আসলে বুঝেন না, ওদের আনন্দই হচ্ছে বড় কথা। পরে রাত্রে এসে ও ঘুমাইতে আর পারে না, পুরো শরীর মেয়েটার ব্যথা হয়ে গেছে নাচতে নাচতে। ওকে নাও করে রাখা যায় না, ও দৌড়ে দৌড়ায় গিয়ে নাচতে চলে যায়। আর এই মেয়েটাও হচ্ছে, আমার ভাগ্নেও তিনটা গানে নাচ করছে, এই মেয়েটাও তিনটা গানে নাচ করছে। এই মেয়েটার নাচও অনেক সুন্দর, আর ওর নাচে সবাই অনেকই করতেছে। ওই পাশে ছোট বাচ্চারা, ছেলেরাও ওর সাথে সাথে নাচতেছে। আর এখানে সবাই হচ্ছে দেখুন বসে অনেক সুন্দরভাবে দেখতেছে, অনুষ্ঠান উপভোগ করতেছে। আমার কাছে কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছেও অনেক ভালো লাগছে। আমার হাজব্যান্ড এসে হচ্ছে দেখতেছে যে কি গিফট পাইছে। ও আমাদের সাথেই দাঁড়ানো ছিল, পাশের চেয়ারেতে ছিল। পরে আমরা উপভোগ করতেছি। আমার ছোট বোনে অনেক মজা করতেছে, সবাই মিলে আসলে অনেক অনেক মজা করছি, মজা করে। আর এদিকে যে ছোট ছেলেরা হচ্ছে নাচতেছে, আমার ভাগ্নিও নাচতেছে, ওদের সাথে সাথে নাচতেছে। দেখুন এই হচ্ছে ওই মেয়েটা ফার্স্ট, এই মেয়েটা একবার নাচছিল থ্রি পিস পরে, মেয়েটা আবার রেডি হয়ে এসে আবার নাচতেছে। আসলে সবাই অনেক আনন্দ। আর আমরা হচ্ছে টিকিট কাটছি, আর আমার ছেলে হচ্ছে সেই টিকিটের লটারি কাটছিলাম, সেই লটারির ঘোষণা না শুনে ও যাবেই না, ওর আব্বুকে টান দিয়ে ধরে রাখছে। আর আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।